ঘন বীর্য না হলে কি সন্তান হবে না? এক ভয়ঙ্কর ভুল যা অনেকেই করে বসে। অনেকেই ভাবে ঘন বীর্য না হলে সন্তান সম্ভব না, কিন্তু এটা ধারণাটা কেবল ভুল না, এটা হতে পারে আপনার জন্য মানসিক, শারীরিক এবং কি দাম্পত্য জীবনের জন্য এক ভয়ঙ্কর ক্ষতির কারণ। আজকের ভিডিওতে আমরা জানব ঘন বীর্য না হওয়া কি আসলে সন্তান উৎপাদনে বাধা দেয়, কারা এই সমস্যায় বেশি ভোগেন, কেন এই ভুল ধারণা তৈরি হয়েছে এবং এর পেছনের সত্যটা কি ঠিক আছে। পুরুষের মধ্যে এটা নিয়ে প্রচুর ভুল ধারণা ছড়ানো হয়েছে, আর অনেকেই লজ্জায় কাউকে বলে না। ফলে শুরু হয় হতাশা, অকারণ টেনশন আর ভুল চিকিৎসা। লক্ষণ, কারণ ও প্রভাব। প্রথমে বুঝে নিতে হবে ঘন বীর্য মানেই সক্ষমতা বেশি, এই ধারণাটা একেবারে বৈজ্ঞানিক নয়। ঘনতা নির্ভর করে অনেক বিষয়ের উপর। আপনার শরীরের হাইড্রেশন, আপনি কতদিন ধরে মিলন করেননি, খাদ্যাভ্যাস, ওজন, স্ট্রেস এবং কি হরমোনাল অবস্থা। কেউ কেউ দেখেন বীর্য পাতলা অথবা পানির মতো আর ভয় পেয়ে যান, কিন্তু শুধু ঘন না হলেই আপনি সন্তান নিতে পারবেন না, এই ধারণা একেবারে মিথ্যা। ভুল ধারণা ও ডাক্তারের মত। বিজ্ঞান বলে সন্তান নিতে মূল বিষয় হলো স্পার্ম কাউন্ট, মোটিলিটি, চলাচলের গতি আর স্পার্মের গঠন। আপনার বীর্য পাতলা হলেও যদি স্পার্ম ঠিক থাকে তাহলে সন্তান নেওয়া সম্ভব। আর সবচেয়ে ভয়ঙ্কর ভুলটা হয় তখন যখন কেউ নিজে থেকে দোকান থেকে নকল শক্তির ঔষধ কিনে খায়। এইসব ঔষধ হরমোনাল ব্যালেন্স নষ্ট করে দেয়, কিডনির ক্ষতি করে, শেষ পর্যন্ত আপনার আসল সমস্যা আরো খারাপ হয়। এখন সমাধান কি করবে? প্রতিদিন অন্তত দুই থেকে তিন লিটার পানি পান করুন। Zinc, vitamin C, omega three জাতীয় খাবার খান। ধূমপান, অতিরিক্ত পণ্য বা অতিরিক্ত হস্তমৈথুন এড়িয়ে চলুন। নিয়মিত ঘুম, মানসিক প্রশান্তি বজায় রাখুন। যদি দীর্ঘদিনের সমস্যা থেকে যায় তাহলে একজন ইউরোলজিস্ট দেখান। নিজের থেকে ঔষধ খাবেন না, ইউটিউব গুগল দেখে চিকিৎসা না নিন। আপনার কি কখনো এমন সমস্যা মনে হয়েছে? কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি যদি যে কোনো বিবাহিত বা ভবিষ্যৎ বাবা হতে চাওয়া পুরুষের জন্য অপরিহার্য। স্বাস্থ্য নিয়ে সচেতন থাকতে ও এমন আরও সত্যভিত্তিক ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে জানবো বীর্যে রক্ত মেশালে কি সেটা ক্যান্সারের লক্ষণ হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।